বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bangladeshi blogger Sathi LiFe Style Vlog. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হলো মাছ দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল রান্না। তো আমি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি এখানে মাছটা ধুয়ে রেখেছি। আমি মাছটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। মাছটা রান্না করার জন্য আমি পাত্রে তেল নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি। তো এখন আমি দিব পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসুক। এখন মাছটা রান্না করার জন্য এখানে আমি একটা টমেটো, 3-4টা কাঁচামরিচ অ্যাড করলাম। তারপর এখানে আমি 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। তারপর অ্যাড করবো আদা রসুন বাটা। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে আমি হাত ধোয়া একটু পানি অ্যাড করলাম। তো এখন আমি মাছগুলা ঢেলে দেব। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। মাছটা ঢেলে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা হতে থাক। কষানো হওয়ার পরে আমি অল্প একটু পানি অ্যাড করবো পরে। এটা একটু কষানো হোক। মাছটা প্রায় 5 মিনিট কষানো হয়েছে। এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিয়েছি। যেহেতু এটা পাতলা ঝোল হবে আর পাতিল ছোট মাছ বড়, তাই মনে হচ্ছে ঝোলটা একটু বেশি। তো এটা হতে থাক। আমার মাছটা রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।